হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওয়ে আজকে আমরা তৈরি করব দুই ধরনের কুলফি, ম্যাঙ্গো কুলফি আর মটকা কুলফি। আর একই মালাই দিয়ে তৈরি করব এই দুই ধরনের কুলফিটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ম্যাঙ্গো কুলফি আর মটকা কুলফিটা কীভাবে তৈরি করছি। আর ম্যাঙ্গো কুলফিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি, আর আম দুটোকে আগে থেকে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছিলাম। আর আমগুলো থেকে বোটার থেকে কিছুটা দূর দূরত্ব থেকে এরকমভাবে প্রথমে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। পুরোটা কিন্তু ছুরি দিয়ে কেটে বার করে দেবো না, একটু লাগিয়ে নিতে হবে। আমি যেরকমভাবে কাটছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কিছুটা এরকমভাবে লাগিয়ে রাখতে হবে। তারপরে এই যে কাটা অংশটা সেটাকে আলতো করে তুলে নেব। আর যেখানটা বোটাটা আছে ওই জায়গাটা থেকে কিছুটা করে আমি এই যে আমের শাঁসটাকে একটুখানি সরিয়ে নিচ্ছি, যাতে করে আটিটাকে দেখা যায়। আর এই যে বোটাটার থেকে যেটুকু অংশটাকে আমি কেটে নিলাম আমের, এটাকে ফেলবো না, এটা আমার পরে কাজে লাগবে। আর যে আম দুটো নিতে হবে, আমগুলো যেন মিষ্টি হয়, আর আমগুলো পাকা আম হতে হবে, কিন্তু আমগুলো যেন একটু শক্ত হয়, একেবারে নরম তুলতুলে হলে হবে না, একটু শক্ত দেখে নিতে হবে। আবার আমটা যেন পাকা হয়। এবারে একটা সে সাঁড়াশি নিয়েছি, নিয়ে আমের আটিটাকে এরকমভাবে ধরে আর একটু এরকমভাবে টানলে কিন্তু আসবে না, এরকমভাবে ধরে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে আটিটা খুব সহজে ছেড়ে চলে আসবে। জেনে যে আমি সাঁড়াশি দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, আটিটা চলে উঠে আসলো। এবারে আর ওই আমটাও একই রকমভাবে আটিটাকে তুলে নেব। আটিটাকে এরকমভাবে প্রথমে চেপে ধরতে হবে সাঁড়াশি দিয়ে, দিয়ে তারপরে একটু ঘুরালেই আটিটা খুব সহজেই চলে আসবে, বেরিয়ে আসবে। দুটো আমের আটি বার করে নিলাম। এবার আমি একটা কাপের উপরে একটা পলিথিন প্যাকেট রাখলাম, রেখে তার উপরে আমটাকে রেখে দিচ্ছি, কারণ আমি যেটা যখন ডিপ ফ্রিজে রাখবো এই পলিথিনটা প্যাকেটটাকে দিয়ে পুরোপুরি এটাকে সিল করে দেবো। এখানে নিয়েছি কিছু কাজু বাদাম, একটা প্লেটের মধ্যে কাজু বাদামগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটে ছোটো এলাচের দানা বার করে নিয়েছিলাম, দানাগুলো কাজু বাদামের সঙ্গে দিয়ে দিচ্ছি, একসঙ্গে এগুলোকে গুঁড়ো করে নেব। এই কাজু বাদাম আর একটা গুঁড়ো করা হয়ে গেছে, কাজু বাদাম আর ছোটো এলাচের দানাগুলো। এখানে আমি এক লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটাকে আগে থেকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, কারণ এক লিটার দুধকে ফুটিয়ে ঘন করে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আগে থেকে আমি জাল করে একটু ঘন করে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি, চা চামচে ছ চামচ চিনি দিয়েছি। আমি যেহেতু দু রকমের কুলফি তৈরি করব সেই জন্য এক লিটার দুধ নিয়েছি। আর এখানে পাউডার দুধ নিয়েছি। এখানে কিছুটা দুধ আগে থেকে আমি একটা বাটির মধ্যে তুলে রেখেছিলাম। দুধটা ঈষদুষ্ণ গরম হতে হবে, লিকুইড দুধ। এর মধ্যে চা চামচে ছয় চামচ পাউডার দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে প্রথমে গলিয়ে নিচ্ছি।
এখন যে দুধটাকে জাল করতে দিয়েছিলাম সেই দুধটা ফুটে আরও অনেকটা ঘন হয়ে গেছে। মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে। এখন যে পাউডার দুধটা গুলিয়ে নিয়েছিলাম একটা দুধের সঙ্গে, সেই পাউডার দুধ গুলানোটা দিয়ে দিলাম এই দুধের মধ্যে। দিয়ে দিলাম কাজু বাদাম আর এলাচের দানা গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাজু বাদামের গুঁড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আরও একটু জাল করে নেব। এটাকে দুধটাকে জাল করে আর একটু ঘন করে নেব। দুধটা যা ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এখন দুধটা পুরো মালাইয়ে তৈরি পরিণত হয়ে গেছে। দেখুন ঘন হয়ে গেছে কতটা দুধটা। আরও একবার আমি জাল করে নিয়ে এটাকে ইয়ে করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রাখা আছে, দিতে রেখে এটাকে আমি জাল করছি। এখন দুধটা মালাইটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন মালাইটা ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এখন যে আম দুটোকে আমি আটিগুলোকে বার করে রেখেছিলাম সেই আমগুলোর মধ্যে প্রথমে মালাইটা দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে কিছুটা করে মালাই নিয়ে এই আমের মধ্যে ভরে দিচ্ছি। আর এই আমগুলো যখন কেনার সময় একটু খেয়াল রাখতে হবে, আমগুলো যেন একটু যদি সোজা টাইপের হয় তাহলে খুব ভালো হয়, কারণ এরকম একটু যদি বেঁকে থাকে তাহলে যে মালাইগুলো ভরার সময় পড়ে যেতে পারে। এখন যে বোটাগুলো কেটে রেখেছিলাম আমের থেকে কিছুটা অংশ, সেটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে যে পলিথিন প্যাকেটটা দিয়ে ভালো করে আমটাকে সিল করে দিচ্ছি। এভাবে সিল করে দিলে কী হবে, কোনো বরফ ঢোকার আর চান্স থাকে না। মুখটা ভালো করে মুড়িয়ে দিলাম আমটাকে, দিয়ে একটা গার্ডারটা লাগিয়ে দিয়েছি। এবারে এই আমটাকে একই রকমভাবে মুড়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখন তৈরি করব, এটা তৈরি হয়ে গেলে এটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো আম দুটোকে। আর এখানে নিয়েছি মটকা কুলফি তৈরি করার জন্য। এখানে আমি পাঁচটা নিয়েছি এরকম ছোট ছোট সাইজের ভাঁড়। আর এই ভাঁড়গুলোকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে আর শুকিয়ে নিয়েছিলাম রোদ্দুরে। এখন এই ভাঁড়গুলোতে ওই মালাইগুলোকে দিয়ে দিচ্ছি। আট ঘন্টা আট ঘন্টা বন্ধুরা, যারা আজকের ভিডিওটা প্রথম দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবে, যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা খোয়া। খোয়াগুলোকে গ্রেটারে ঘষে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা খোয়াগুলোকে দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিয়েছি কিছু কাজু বাদাম আর পেস্তা কুচি। কাজু বাদাম আর পেস্তাগুলো একদম ছোটো ছোটো টুকরো করে কুচানো ছিল, সেই কাজু বাদাম আর পেস্তা কুচিগুলো দিয়ে দিলাম।
বাদাম কুচিগুলো দিলে খেতে ভালো লাগবে, ওই জন্য বাদাম কুচিগুলো দেয়া। আপনারা যখন তৈরি করবেন আপনাদের পছন্দ মতো বাদাম দিতে পারেন। এখন এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার নিয়ে সাইজের ভাঁড়গুলো সাইজের আগে থেকে মাপে কেটে রেখে দিয়েছিলাম, সেই এক একটা অ্যালুমিনিয়ামের ফয়েল ফয়েল দিয়ে এই ভাঁড়গুলোকে প্রথমে ভালো করে মুড়ে দিচ্ছি। সবকটা ভাঁড় মুড়ে দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য, আর আর এমনি রাখলে আট ঘন্টা মতো রাখতে হবে। এখন ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে চলে এসেছি। এখন এই কুলফিগুলোকে তো খুলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন তৈরি হয়েছে। আমি এগুলোকে সারা রাত রেখে দিয়েছিলাম, আর এমনি ফ্রিজে রাখলে অন্তত আট ন ঘন্টা রাখতে হবে। একটা তুলে দেখাচ্ছি চামচে করে মটকা কুলফিটা কেমন তৈরি হয়েছে। এবারে দেখাবো ম্যাঙ্গো কুলফিটা। যে আম দুটোর মধ্যে কুলফিটা জমাতে দিচ্ছি সেই ম্যাঙ্গো কুলফিটাকে দেখাচ্ছি। এই যে আমি প্লাস্টিকটাকে প্রথমে প্লাস্টিক দিয়ে আমটাকে প্রথমে ভালো করে কভার করে দিয়েছিলাম, প্রথমে প্লাস্টিকটাকে খুলে নিচ্ছি। আর এই আমটাকে কিন্তু রেখে দেওয়া যাবে না, ফ্রিজ থেকে বার করে নিয়ে মানে ঠান্ডা থাকতে থাকতে এটাকে ছুলে নিয়ে সঙ্গে সঙ্গে কাটতে হবে, কারণ ফ্রিজ থেকে বার করে রেখে দিলে এটা এই মালাইগুলো গলে যাবে আর আমটাও নরম হয়ে যাবে, তখন এটাকে ছোলা যাবে না। যেহেতু আমটা ছোলা ছিল না, এই জন্য খুব ঠান্ডা থাকতে থাকতে এটাকে ছুলে নিতে হবে। এটা পিলার দিয়ে আমি আমের খোসাটাকে প্রথমে ছুলে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এটা ডিপ ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে কিন্তু কাটতে হবে। এরকমভাবে গোল গোল করে কেটে নিতে হবে। এবার তৈরি হয়ে গেছে ম্যাঙ্গো কুলফি। আর এরকম ম্যাঙ্গো কুলফি বা মটকা কুলফি আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়।